হঠাৎ করে দরজার সামনে এক অদ্ভুত আলো দেখা দিল। আলোটা ধীরে ধীরে এক সুন্দর পরীর রূপ নিল। তার সাদা পোশাক ঝলমল করছিল, চুলগুলো রূপোর মতো চকচক করছিল।
আবির ভয় পেয়ে গেল।
তার জীবন ধীরে ধীরে বদলাতে লাগল। সে যখন মাঠে কাজ করতে যেত, হঠাৎ করে কাজ অনেক সহজ হয়ে যেত। ধান কাটতে গিয়ে তার হাতে যেন আলাদা শক্তি চলে আসত। লোকজন বুঝতে পারল আবিরের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন হয়েছে।
একদিন গ্রামের একজন ধনী কৃষক, যার সন্তান ছিল না, সে আবিরকে ডেকে বলল, বাবা, তুমি এত পরিশ্রম করো, এত ভালো মনের ছেলে, চাইলে তুমি আমাদের সঙ্গে থাকতে পারো। আমরা তোমাকে আপন ছেলে মেনেই রাখব। আবিরের চোখ ভিজে গেল। সে তো আজীবন এই মুহূর্তটার অপেক্ষা করছিল।
এরপর থেকে আবির ধনী কৃষকের ঘরে থাকতে লাগল। কৃষক আর তার স্ত্রী তাকে খুব ভালোবাসত। তারা তাকে নতুন জামাকাপড় দিল, ভালো খাবার দিল। সবচেয়ে বড় কথা, তারা তাকে ছেলে বলে ডাকত।
আবির প্রথমবার অনুভব করল পরিবার কাকে বলে। রাতে মায়ের কোলে মাথা রেখে ঘুমানো, বাবার সঙ্গে গল্প করা, সবই যেন স্বপ্নের মতো লাগছিল।
একদা এক ছোট্ট গ্রাম ছিল, নাম তার চন্দ্রপুর। সবুজে ঘেরা, নদীর ধারে অবস্থিত শান্তিপূর্ণ গ্রাম। সেখানে সবাই কম বেশি সুখে থাকত। কিন্তু সেই গ্রামেরই এক প্রান্তে ভাঙাচোরা একটি কুঁড়ে ঘরে এক ছেলে থাকত, আবির। জন্মের সময়ই সে বাবা মাকে হারিয়েছিল, তাই গ্রামের সবাই তাকে চিনত এতিম আবির নামে।
আবিরের জীবনটা ছিল কষ্টের খাতায় লেখা। সকাল হলে সে অন্যদের ঘরে গিয়ে কাজ চাইত। কেউ তাকে ধান কাটার কাজে লাগাত, কেউ বা গরু চড়াতে পাঠাত। কিন্তু বেশিরভাগ সময় মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত। এতিম শব্দটা যেন একটা তীরের মতো ছুঁড়ে দিত তার বুকে। রাতে সে একা বসে থাকত সেই ভাঙা কুঁড়ে ঘরে, যেখানে ছাদের ফাঁক দিয়ে বৃষ্টির পানি ঢুকত। শীতে ঠান্ডা হাওয়া কাঁপিয়ে দিত তাকে।
হ্যাঁ, আবির প্রায়ই আকাশের দিকে তাকিয়ে বলতো, হায় আল্লাহ, কেন আমায় এত একা বানালে? আমারও তো বাবা মা থাকতে পারত, আমারও তো কারো ভালোবাসা পাওয়ার অধিকার আছে। তার ছোট্ট বুক কেঁপে উঠত কান্নায়।
একদিন গ্রামের মেলায় সে গিয়ে দেখল, অন্য বাচ্চারা বাবার কাঁধে চড়ে ঘুরছে, মায়ের হাত ধরে খেলনা কিনছে, মিষ্টি খাচ্ছে। আবির দূরে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকল। তার চোখে জল এসে গেল। মনে মনে বলল, যদি আমারও একটা পরিবার থাকত, যদি কেউ আমাকে বুকে টেনে নিত।
ঠিক সেই রাতেই ঘটল অদ্ভুত এক ঘটনা।
আবির তার ভাঙাচোরা কুড়ে ঘরে বসে কাঁদছিল। হঠাৎ করে দরজার সামনে এক অদ্ভুত আলো দেখা দিল। আলোটা ধীরে ধীরে এক সুন্দর পরীর রূপ নিল। তার সাদা পোশাক ঝলমল করছিল, চুলগুলো রূপোর মতো চকচক করছিল।
আবির ভয় পেয়ে গেল। সে কাঁপা গলায় বলল, আপনি কে? ভূত নাকি? পরী হেসে বলল, না সোনা, আমি ভূত নই, আমি আকাশের দূত, একজন পরী। তোমার কান্না আমার কানে পৌঁছে গেছে।
আবির বিস্মিত হয়ে বলল, আমার কান্না? আমার কথা কি সত্যি কেউ শোনে? পরী মমতা ভরা চোখে তাকাল। হ্যাঁ, আমি তোমার দুঃখ দেখেছি। তোমার জীবন অনেক কষ্টে কেটেছে, তাই আজ আমি তোমার ভাগ্য পরিবর্তন করতে এসেছি।
আবির চোখ মুছে ধীরে বলল, আপনি কি সত্যি আমার জীবন বদলে দিতে পারবেন? আমি তো এতিম, আমার কেউ নেই। পরী স্নেহ ভরে বলল, কেউ নেই বলে কি স্বপ্ন থাকবে না? শোনো, আগামীকাল ভোর থেকেই তোমার জীবন নতুন পথে যাবে।
পরীর কথা মতোই হল। পরদিন ভোরে আবির ঘুম থেকে উঠে দেখল তার কুড়ে ঘরটা আর আগের মতো ভাঙা নয়। ছাদে আর ফাঁক নেই, মাটির বদলে সেখানে পাকা মেঝে, রান্নাঘরে হাঁড়ি পাতিল রাখা। সে হতবাক হয়ে গেল।
গ্রামের লোকজনও অবাক হল। সবাই বলল, এতিম আবিরের ঘরটা হঠাৎ করে কেমন নতুন হয়ে গেল। কেউ কেউ অবিশ্বাসের চোখে তাকাল, কেউ বা ঈর্ষা করল। কিন্তু আবিরের মনে হল, এটা তো পরীর আশীর্বাদ।
এরপর থেকে তার জীবন ধীরে ধীরে বদলাতে লাগল। সে যখন মাঠে কাজ করতে যেত, হঠাৎ করে কাজ অনেক সহজ হয়ে যেত। ধান কাটতে গিয়ে তার হাতে যেন আলাদা শক্তি চলে আসত। লোকজন বুঝতে পারল আবিরের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন হয়েছে।
একদিন গ্রামের একজন ধনী কৃষক, যার সন্তান ছিল না, সে আবিরকে ডেকে বলল, বাবা, তুমি এত পরিশ্রম করো, এত ভালো মনের ছেলে, চাইলে তুমি আমাদের সঙ্গে থাকতে পারো। আমরা তোমাকে আপন ছেলে মেনেই রাখব। আবিরের চোখ ভিজে গেল। সে তো আজীবন এই মুহূর্তটার অপেক্ষা করছিল।
এরপর থেকে আবির ধনী কৃষকের ঘরে থাকতে লাগল। কৃষক আর তার স্ত্রী তাকে খুব ভালোবাসত। তারা তাকে নতুন জামাকাপড় দিল, ভালো খাবার দিল। সবচেয়ে বড় কথা, তারা তাকে ছেলে বলে ডাকত।
আবির প্রথমবার অনুভব করল পরিবার কাকে বলে। রাতে মায়ের কোলে মাথা রেখে ঘুমানো, বাবার সঙ্গে গল্প করা, সবই যেন স্বপ্নের মতো লাগছিল। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ পরিমা, তুমি না এলে আজও হয়তো আমি একা রয়ে যেতাম।
কিন্তু জীবন সবসময় মসৃণ পথে চলে না।
এক বছর পর গ্রামে খরা দেখা দিল। ধান শুকিয়ে গেল, কূপে পানি শুকিয়ে গেল। গ্রামে হাহাকার শুরু হল। অনেকেই খাবার জন্য কষ্ট পেল।
আবির তখন তার বাবাকে বলল, বাবা, আমি জানি কষ্ট হবে, কিন্তু আমাদের যা আছে তা গ্রামের লোকজনের সঙ্গে ভাগ করে নেওয়া উচিত। বাবা মা রাজি হলেন। তারা গুদামে যত চালডাল ছিল তা গ্রামের লোকজনের মধ্যে বিলিয়ে দিলেন। মানুষ তারা তখন বলল, এই ছেলেটাই তো আল্লাহর আসল আশীর্বাদ, এতিম হয়েও আমাদের সবার পাশে দাঁড়িয়েছে।
আবিরের জীবন পুরোপুরি বদলে গেল। সে আর এতিম রইল না, সে হল গ্রামের সবার সন্তান। তার দয়া, তার সাহস আর পরীর আশীর্বাদ তাকে এমন এক জায়গায় দাঁড় করালো যেখানে সে ভালোবাসা পেতে লাগল।
এক রাতে পরী আবার স্বপ্নে এসে বলল, দেখলে আবির, ভালোবাসা ছড়ালে মানুষও তোমাকে ভালোবাসে। তুমি আর কখনো একা নও।
আবির চোখ ভিজে বলল, হ্যাঁ পরিমা, আমি আজ বুঝেছি, ভাগ্য শুধু আশীর্বাদে নয়, মানুষের ভালোবাসাতেই বদলে যায়।
এই হল সেই এতিম ছেলের গল্প, যে কান্নায় ভিজেছিল একা কুড়ে ঘরে, আর পরে সবার চোখে হল আশীর্বাদ। সে প্রমাণ করল, যত কষ্ট থাকুক, যত দুঃখ থাকুক, আল্লাহর রহমত আর মানুষের ভালোবাসা, এই দুটোই পারে জীবন বদলে দিতে।